আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা সপ্তম শ্রেণীতে, তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষা দুই হাজার পঁচিশ শুরু হবে। তো বাংলা প্রথম পত্র বহু নির্বাচনে তোমাদের এখানে সময় থাকবে হচ্ছে তিরিশ মিনিট। তিরিশ মিনিটে তোমাদের এই বহু নির্বাচনী প্রশ্নগুলো উত্তর দিতে হবে। পূর্ণমান হচ্ছে তিরিশ, অর্থাৎ তিরিশটা বহু নির্বাচনী প্রশ্ন তোমার এখানে থাকবে। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে একটি পরীক্ষার প্রশ্ন আর কি, নমুনা প্রশ্ন, এখানে উত্তর সহই দেওয়া আছে এমসিকিউগুলোর। তোমরা চাইলে এটা তোমাদের প্রস্তুতির জন্য তোমরা প্রিপারেশন নিতে পারো এটা দেখে। এখানে তোমাদের তিরিশটা বহু নির্বাচনী আছে এবং এই তিরিশটি বহু নির্বাচনের মধ্যে তিরিশটি বহু নির্বাচনী প্রশ্নে তোমাদের উত্তর দিতে হবে। এর মাঝে তোমাদের একটু বলে রাখি, যারা এই ভিডিওটা দেখতেছো তোমরা অন্যান্য বিষয়ে নমুনা প্রশ্ন এবং সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এই ভিডিওটা দেখার পরে সাবস্ক্রাইব করে তোমরা এখানে হচ্ছিল ডান লিখবা কমেন্টে। তো এখানে হচ্ছিল তোমার গদ্য থেকে কমপক্ষে দুইটি এবং কবিতা থেকে কমপক্ষে দুইটি, মোট পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান হচ্ছে সত্তর, সৃজনশীল হচ্ছিল তোমার পঞ্চাশ নম্বর সৃজনশীল অঙ্কে, আর বিশ নম্বর তোমাদের অন্যান্য দুইটা প্রশ্ন, মানে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে, যেখানে হচ্ছে দশ দশ করে বিশ নম্বর। তো এই হচ্ছে হলো কবিতা গদ্য অংশ। এরপরে কবিতা অংশের প্রশ্ন দেখতে পাচ্ছ এখানে তোমরা স্ক্রিনে। এখান থেকে যে কোনো দুইটা, গদ্য থেকে দুইটা, মোট চারটা, আর একটা প্রশ্ন গদ্য পদ্য যেখান থেকে দেওয়া। আর এখানে হচ্ছিল তোমার দুইটা বর্ণনামূলক প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে এক নম্বরে দেখো ক খ দুইটা প্রশ্ন, ঠিক আছে, দুইটা বর্ণনামূলক। এক নম্বরে ক খ দুইটা প্রশ্ন, এরপরে খ নম্বরে দুই নম্বরে দুইটা ক খ, তিন নম্বরে দুইটা, চার নম্বরে দুইটা। এখন তুমি এক নম্বরে দিলে ক খ দুইটাই দিতে হবে, আবার দুই নম্বরে দিলে ক খ তোমার দুইটাই দিতে হবে সম্পূর্ণ। তো এই হচ্ছিল তোমার এই বর্ণনামূলক প্রশ্ন। এখানে হচ্ছিল তোমার দুইটা প্রশ্নের জন্য দশ দোকানে বিশ নম্বর। তো তোমরা যারা এই চ্যানেলে নতুন এসেছো তোমাদেরকে আবারও রিকোয়েস্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওতে একটি লাইক দাও, কমেন্ট করে অবশ্যই ডান লিখবা যদি তুমি সাবস্ক্রাইব করে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।